200 টাকায় ওয়ান পিস কালেকশন দিব, মাত্র মাত্র 200 টাকায়, মাত্র 250 টাকায় নাইরা কাট ড্রেস।
মাত্র 200 টাকায়।
কাপড়টা দেখেন কত সফট একেবারে, এগুলো চাইনা লিলেন কাপড়, স্ল্যাব কটনের মধ্যে Three piece collection.
ও থ্রি piece.
এটা হচ্ছে এখানে কি সুন্দর করে বাটন করা আছে, পাকিস্তানি সাদাবাহার অরিজিনাল টু পিস গুলা।
আচ্ছা
এই পাঞ্জাবি গুলা দিয়ে দেবো মাত্র 150 টাকা। কি পরিমাণ ঈদের কালেকশন চলে আসে, পাইকারি নিবেন আমাদের কাছ থেকে।
তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে।
সুন্দর করে দাও, চেয়ারটা সুন্দর দাও,
এই ভিডিওতে কিন্তু পাইকারি একটা শোরুমের আমরা গোপন সন্ধান আমরা দেখাবো, পাইকারি অনলাইন বাজার।
ইন্ডিয়ান এটা।
এখানে ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস পর্যন্ত কিন্তু আপনারা রেডিমেড পাইকারি আপনারা নিতে পারবেন এই দোকান থেকে। এখানে অনেক অনেক কালেকশন কিন্তু আছে এবং সবকিছু সম্পর্কেই দেখেন আমরা বিস্তারিত কিন্তু জানবো। আমাদের সাথে রয়েছেন কিন্তু ইমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এখানে এত বিশাল আয়োজন আপনার, এইখান থেকে মানুষ কেন কেনাকাটা করবে? কারণ মনে করেন অনেক কিন্তু দোকান আছে, শুধু কি পাইকারি বিক্রি করেন এজন্য কি কিনবে?
আমাদের হচ্ছে একেবারে নিউ মার্কেট এলাকায় এত বড় রেডি থ্রি পিসের দোকান, মানে রেডি আইটেম আমাদের হচ্ছে ধরেন 95% রেডি, আমাদের আনরেডি হচ্ছে 5%।
আচ্ছা
তো এত রেডি আইটেম নিয়ে নিউ মার্কেটে এত বড় শোরুম, 1250 স্কোয়ার ফিটের শোরুম, দেখেন কি পরিমাণে স্টক করে রাখছি, একেবারে 1 পিস 2 পিস 3 পিস থেকে শুরু করে এত বড় দোকান নিউ মার্কেটে আর দ্বিতীয়টি নাই হচ্ছে রেডি আইটেমের।
হ্যাঁ, আচ্ছা
অনেক দোকান আছে কিন্তু রেডি আইটেমের। দেখেন আমাদের কি পরিমাণ ঈদের কালেকশন চলে আসে, পাইকারি নিবেন আমাদের কাছ থেকে, এজন্য যে আমরাই নিজেরাই প্রোডাকশন করে থাকি, আমাদের নিজস্ব কারখানা, সেলাই থেকে শুরু করে এমব্রয়ডারি, প্রিন্ট সবকিছু আমরা নিজেরাই মেনটেন করি।
আচ্ছা আচ্ছা,
অন্য জায়গা থেকে আপনারা 100, 200, 300 টাকা কম ডিসকাউন্ট পেয়ে যাবেন।
সবকিছু নিজেদের।
আমাদের প্রত্যেক ডিসকাউন্ট না, এটা কমে পাবেন, কারণ আমরা নিজেরাই প্রোডাকশন করি।
আচ্ছা,
এই জন্য প্রত্যেকটা ড্রেসে 100, 200, 300, 400 টাকা পর্যন্ত আপনারা কমে পাবেন, যে দামি ড্রেসগুলো আছে।
কিন্তু কোয়ালিটি এনশিওর করতেছেন কিনা ভাই?
অবশ্য কোয়ালিটি 100% ভালো হবে, আপনারা দেখে শুনে এসে বুঝে নিয়ে যাবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, Dhaka new market, Biswas builders.
হুম হুম,
Dhaka new market কাঁচাবার আসবেন, বিশ্বাস বিল্ডার্স নামে একটা ভবন আছে আঠাতলা, এটা লিফটের 4, সরাসরি চলে আসবেন, দোকান নাম্বার 36, একদম এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। Huge collection.
আচ্ছা
এছাড়াও তো প্রত্যেকটা ড্রেস আপনাদের খুলে দেখানোর জন্য আমরা ডিসপ্লে করে রাখছি, এগুলো পাইকারি বিক্রির জন্য সব আমরা হচ্ছে ডিসপ্লে করে রাখছি। দেখেন কি পরিমাণ, যারা হচ্ছে দোকান শোরুমের জন্য নিবেন, অনলাইন ফেজের জন্য নিবেন, এছাড়া হচ্ছে যারা অনলাইন বিজনেস করতে চান তারাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমার সাথে সরাসরি যোগাযোগ করলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওখানে ছবি ভিডিও দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ,
তো হচ্ছে আমি কথা না বাড়িয়ে আমাদের প্রোডাক্ট দেখানো শুরু করে দিচ্ছি। দেখেন আজকে একেবারে আপনাকে দেখেন কি মানে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, 200 টাকায় ওয়ান পিস কালেকশন দিব, মাত্র মাত্র 200 টাকায়, তাও কোয়ালিটি সম্পূর্ণ ওয়ান পিস কালেকশন দিয়ে দেবো মাত্র 200 টাকায়।
ওকে, মাত্র 200 টাকায়। আচ্ছা,
দেখেন এই ওয়ান পিস গুলা দিয়ে দিব মাত্র 200 টাকা। এছাড়া হচ্ছে আরো ওয়ান পিসের কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। বাটিকের ওয়ান পিস দিয়ে দিব মাত্র 200 টাকায়। দেখেন এগুলো হচ্ছে কুর্তি স্টাইলে, কুর্তি স্টাইলে এগুলো মাত্র 200 টাকায়।
কুর্তি স্টাইলের। আচ্ছা,
চ্যালেঞ্জ দিয়ে বললাম, এটা কোথাও পাবেন না।
মাত্র 200 টাকা।
একটা, দুইটা, পাঁচটা, 10টা যেটাই নেন, খুচরা পাইকারি, এটা ডিসকাউন্টের প্রোডাক্ট যেহেতু সবার জন্য একই রেট, সবাই নিয়ে নেবেন মাত্র 200 টাকা করে। এটা কালার আছে 8-10টা কালার আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
এগুলা দেখেন কি পরিমাণ সুন্দর সুন্দর কালার গুলো আছে বাটিকের ওয়ান পিস গুলা।
আচ্ছা, হ্যাঁ,
এছাড়া হচ্ছে নাইরা কাট ড্রেস দিব কততে জানেন আজকে, একেবারে অবিশ্বাস্য ব্যাপার, মাত্র 250 টাকায় নাইরা কাট ড্রেস, মাত্র 250 টাকায় দিব নাইরা কাট ড্রেস।
নায়রা কাট ড্রেস মাত্র 250। হায় হায়, মাথা নষ্ট।
মাত্র 250 টাকায়।
আচ্ছা,
কালার দেখেন কতগুলো নিয়ে দাঁড়িয়েছি, এগুলা সব আজকে 250-এ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সব 250।
250 দেখেন, 250 দেখেন, 250, 250, 250, 250 দেখেন কত সুন্দর সুন্দর, দেখেন 250, 250 Naira cut one piece collection।
হ্যাঁ, নাইরা স্টাইলের। আচ্ছা আচ্ছা,
এগুলা দেখেন কাজটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এগুলা কি পরিমাণ সিকোয়েন্সের কাজ, এগুলা সিকোয়েন্সের কি পরিমাণ গর্জিয়াস কাজ দেখেন, একেবারে দামান পোষণ থেকে পুরো ড্রেসে হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ মাত্র 250 টাকা। আচ্ছা আচ্ছা, পাইকারি যদি নেয় তাহলে সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
এই ড্রেসগুলো পাইকারি হচ্ছে আমাদের এখানে 6 পিস থেকে শুরু, 6 পিস দিবেন যে কোনো, আমাদের কিন্তু সেট নাই আবার, আপনি ভেঙে ভেঙে যে কোনো দোকান, আমাদের পুরো শোরুম থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, পুরো দোকান থেকে ঘুরে ঘুরে এক পিস এক পিস করে নিলে পাইকারি দামে, 6 পিস নিলে পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো আইটেম এক পিস এক পিস করে নিতে পারবে।
জি জি, আমাদের হচ্ছে সম্পূর্ণ আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই কোরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা,
শুধু হচ্ছে পাইকারি যারা বেশি প্রোডাক্ট নেবেন হয়তো 1000, 2000, 1500 টাকা আমরা অ্যাডভান্স দিয়ে থাকি। সেক্ষেত্রে প্রয়োজন আপনি ভিডিও কল দিয়ে দেখে আমাদের শোরুমে সরাসরি কথা বলে তারপর অ্যাডভান্স করবেন।
খুচরা বিক্রি করেন নাকি ভাই?
খুচরা করি, খুচরা কাস্টমারদের জন্য হচ্ছে আমাদের হয়তো 50 টাকা 100 টাকা বেশি থাকে আর প্রত্যেকটা ড্রেসে আমরা বেশি প্রফিট করি না, 50 টাকা হয়তো বেশি।
আচ্ছা আচ্ছা
যারা খুচরা নেবেন তারাও চলে আসবেন নিউ মার্কেটে কেনাকাটা করতে আসলে অবশ্যই আসবেন, দেখে যাবেন আমাদের কাছে কি পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, এত বড় শোরুম কিন্তু আমি দেখি নাই ভাই নিউ মার্কেটে।
ভাই 1250 স্কোয়ার ফিটের শোরুম এবং হচ্ছে আপনার এখানে হচ্ছে একেবারে সব রেডি আইটেম পাবেন আমাদের কাছে, সব রেডি আইটেম।
হুম হুম,
কি পরিমাণ সুন্দর সুন্দর এগুলা দেখেন, আরো আছে, এটার টোটাল হচ্ছে 22-23টা কালার আছে আমাদের কাছে, ডিজাইন আছে।
চমৎকার ভাই। আচ্ছা, সাইজ কিরকম অ্যাভেলেবেল ভাই?
সাইজ হচ্ছে এটা ফ্রি সাইজ পেয়ে যাবে, এটা 42 পর্যন্ত পরা যাবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এগুলো হচ্ছে যারা দোকানদার আছেন, যারা শোরুম ব্যবসায়ী আছেন সবাই নিয়ে নেবেন, অনলাইন পেজ আছে, সবাই নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
এখানে এছাড়া আরো ডিসকাউন্টের এই পাঞ্জাবিগুলো দিয়ে দেবো মাত্র 150 টাকা। পাঞ্জাবি 150 টাকা, 150 টাকায় ডিসকাউন্টে পাঞ্জাবি দিয়ে দেবো।
150।
আমাদের অফারের অনেক ড্রেস আছে, আপনারা চলে আসবেন, খুচরা নিলেও আসবেন, পাইকারি নিলেও আসবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চমৎকার।
আমাদের মূলত বিজনেস হচ্ছে পাইকারি, তারপরেও আপনারা যদি খুচরা নিতে চান চলে আসবেন, আমরা খুচরা সেল করি।
আচ্ছা,
এই টু পিসগুলো দিয়ে দেবো মাত্র 200 টাকায়, মাত্র টু পিস সালোয়ার সহ টু piece collection, লেসের এমব্রয়ডারি লেসের কাজ করা আছে, এগুলা মাত্র 200 টাকায় দিয়ে দিব, মাত্র 200 টাকায় টু পিস, 200 টাকায় টু piece collection.
টু পিস, টু পিস মাত্র 200 টাকা।
এছাড়া হচ্ছে টু পিস থ্রি, এখানে হচ্ছে এগুলো হচ্ছে টু পিসটাও 200 টাকা, এগুলো 200 করে।
আচ্ছা,
দেখেন টু পিস কালেকশন, এটা হচ্ছে জাপানি সিল্কের মধ্যে স্টোনের কাজ করা, টু পিস 200 টাকা।
এত সুন্দর কাজ, টু পিস মাত্র 200 টাকা।
এছাড়া হচ্ছে টু পিস গুলো আছে, এগুলো হচ্ছে স্ল্যাব কটন কাপড়ের টু পিস গুলো, এগুলো পেয়ে যাবেন 200, এগুলো হচ্ছে 300 টাকা করে, 300 টাকা করে টু piece collection, প্যান্ট সহ থাকবে, প্যান্ট সহ থাকবে, স্ল্যাব কটনের প্যান্ট সহ থাকবে।
ওকে, 300। এগুলো হচ্ছে কটনের, স্ল্যাব কটন। ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন গুলা, লেসের কাজ করা আছে। টু পিস 300 টাকা, টু পিস কালেকশন।
ভারী চমৎকার। হ্যাঁ,
এগুলোর সাথে আবার ম্যাচিং করে আপনারা পাঞ্জাবি নিতে পারবেন, পাঞ্জাবি শার্ট নিতে পারবেন, শার্ট পাঞ্জাবি আছে, এগুলো কাপড় সেট।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া হচ্ছে এখানে আরো দেখেন 300, 400, 500 টাকা দামের আরো অনেক ড্রেস আছে।
হ্যাঁ, আরো অনেক অনেক ড্রেস কিন্তু অ্যাভেলেবল আছে।
এগুলা ওয়ান পিস গুলা দিয়ে দিব একদম আজকে ডিসকাউন্ট প্রাইস। আমি ডিসকাউন্টের প্রোডাক্টগুলো আগে দেখাচ্ছি, যেহেতু আপনারা ডিসকাউন্ট খুঁজেন বেশি, আর হচ্ছে আপনার নতুন প্রোডাক্টগুলো সব দেখিয়ে দেবো।
হ্যাঁ,
দেখেন এগুলো হচ্ছে আমাদের একেবারে, এটা হচ্ছে এগুলা টপস কালেকশন, টপস কালেকশন মাত্র 200 টাকা দিব।
আচ্ছা, হ্যাঁ, ওয়ান
One piece tops collection, embroidery কাজ করা টপস কালেকশন দিব মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়, মাত্র 200, মাত্র 200।
আচ্ছা, মাত্র 200 টাকা। হুম হুম।
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। দেখেন এখানে হচ্ছে ব্লক প্রিন্টের হাই কোয়ালিটির ড্রেসগুলো আছে, ব্লক প্রিন্ট কাজ করা, এগুলো হচ্ছে ব্লকের জগতে সবচেয়ে হাই কোয়ালিটির, ব্লকের জগতে সবচেয়ে হাই কোয়ালিটি।
ওরে, ব্লক প্রিন্ট। আচ্ছা, একটু দেখি তো ভাই, সবচেয়ে হাই কোয়ালিটি, আবার টার্সেল।
দেখেন কত সুন্দর করে টার্সেল করা আছে এগুলা। এগুলা একেবারে পাইকারি দাম 750 টাকা, পাইকারি 750 টাকা, খুচরা নিলে 50-100 টাকা আমরা বেশি নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
তারপরে শোরুমে চলে আসবেন, যতটুকু পারি ওনার করবো।
এটা কত পিসের ভাই?
এগুলো হচ্ছে three piece, three piece unready three piece, এগুলো হাই কোয়ালিটি একদম, যারা কটন লাভা তারা নিয়ে নিতে পারেন।
3 piece। হ্যাঁ,
কত সুন্দর করে টার্সেল করা আছে এগুলা একেবারে।
আচ্ছা আচ্ছা,
এখানে আবার কালার আছে, দেখেন অনেকগুলা কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলা, কালারফুল, 100% রং কস গ্যারান্টি।
হ্যাঁ, এইসব কালার কাপড়ের গ্যারান্টি আছে তো ভাই?
দেখেন কালারফুল ড্রেস বলতে বাটিক ড্রেসকে বোঝানো হয়, দেখেন কত সুন্দর কালার কমিউনিকেশন।
হুম হুম, চমৎকার। আচ্ছা আচ্ছা,
এছাড়া হচ্ছে আরো 2 piece, 3 piece, 4 piece এখানে স্টকে প্রচুর আছে।
হ্যাঁ,
দেখেন এখানে আবার 300 টাকার অনেকগুলা ডিজাইন আছে কোট সেটের।
আচ্ছা,
এগুলা চায়না প্রিন্টের, চায়না যে চায়না লিলেন কাপড়ের, চায়না লিলেন কাপড়ের মধ্যে এগুলো হচ্ছে 2 পিস কালেকশন দিয়ে দেবো মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়, 300 টাকা পাইকারি দাম, 300 টাকা পাইকারি দাম, পাইকারিতে 300 টাকা করে।
চায়না প্রিন্ট, লিলেন কাপড়, ওকে। হুম, মাত্র 300 টাকায়। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার।
দেখেন
হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কাজ দেখেন।
একেবারে প্রত্যেকটাই আমাদের এগুলো 100% কোয়ালিটি। কাপড়টা দেখেন কত সফট একেবারে, এগুলো চায়না লিলেন কাপড়, 100% রং কস গ্যারান্টি।
ওরে ভাই, হুম হুম,
প্যান্টে হচ্ছে লেসের কাজ পাবেন, প্যান্টও সেম কাপড়ের মধ্যে থাকবে। এগুলা কোট সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
এছাড়া হচ্ছে 2 piece, 3 piece, 4 piece আরি কাজ করা ড্রেস, দেখেন কত সুন্দর আরি কাজ করা, স্টোনের কাজ করা ড্রেস মাত্র 350 টাকায়।
আড়ি কাজ, এত গর্জিয়াস, এত গর্জিয়াস কাজ, মাত্র 350 টাকা।
এত গর্জিয়াস ড্রেস 350 টাকায়। এটা দুইটা কালার আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন দুইটা কালার আছে, এগুলো 350 টাকায়।
আচ্ছা আচ্ছা,
কত গর্জিয়াস আরি কাজ করা ফুল ড্রেসটা কত সুন্দর, 2 পিস কালেকশন 350 টাকায়।
হুম হুম হুম, আচ্ছা, 350 টাকা, ওকে,
এছাড়া হচ্ছে জাপানি সিল্কের এখানে হচ্ছে 2 পিসগুলো আছে, দেখেন কোয়ালিটি ফুল, এগুলো হচ্ছে 350 টাকায়। 350 টাকায় কত দেখেন কত সুন্দর ডিজাইন, 350 টাকায়।
350। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে আরো 1 piece, 2 piece, 3 piece, 4 piece পেয়ে যাবেন। দেখেন 300 টাকার আর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এগুলো 2 পিস কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, একেবারে অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, হাতায় লেসের কাজ করা আছে, প্যান্টটাও হচ্ছে সম্পূর্ণ কাজ করা থাকবে।
অল ওভার।
দেখেন প্যান্টের মধ্যে কাজ আছে, এগুলা প্যান্টের মধ্যে কাজ আছে, কালার আছে আমাদের কাছে তিনটা।
আচ্ছা, প্যান্টের মধ্যেও কাজ করা। হ্যাঁ,
দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়।
মাত্র 350। আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
দেখেন এরপর হচ্ছে এখানে স্টোনের কাজের আরো ড্রেস আছে, দেখেন কত সুন্দর সুন্দর, এগুলা মাত্র 350 টাকায় দিয়ে দিচ্ছি মাত্র। এটা কালার আছে আর একটা, এটা আরো কালার আছে, দেখেন মাত্র 350 টাকা এগুলা নিয়ে নেবেন একেবারে অনায়াসে।
মাত্র 350। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এরপর হচ্ছে এগুলো সব ঈদের জন্য নতুন নতুন চলে আসছে গাউন ওয়ান পিস কালেকশন।
এইগুলো একেবারে লেটেস্ট কালেকশন,
দেখেন কত সুন্দর করে গাউন ওয়ান পিস কালেকশন, কত সুন্দর করে আপনারা এগুলা নিয়ে নেবেন একেবারে অনায়াসে।
এত চমৎকার।
এগুলা কালার আছে, দেখেন অনেকগুলা কালার আছে, প্রত্যেকটা ড্রেস আমি কালার এতগুলা দেখাবো না, শুধু হচ্ছে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কত সুন্দর গাউন ওয়ান পিস কালেকশন, কত সুন্দর দেখেন, কত সুন্দর ডিজাইনটা, কত সুন্দর দেখেন মাশাআল্লাহ।
ও ওয়াও, চমৎকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। এগুলো একদম নতুন চলে আসছে।
হুম
পাইকারি নেওয়ার জন্য আমাদের শোরুমে চলে আসবেন, অনলাইনে ভিডিও কলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
সারা বাংলাদেশ থেকে আপনারা সম্পূর্ণ কোরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন। কত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস, এগুলো সম্পূর্ণ নতুন, এগুলো কোথাও পাবেন না, একদম নতুন ডিজাইন।
একেবারে লেটেস্ট কালেকশন।
দেখেন কত সুন্দর করে এগুলো two piece coat set, two piece coat সেটটা দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, কত সুন্দর ফিনিশিং কাজের।
আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার।
এরপর হচ্ছে প্যান্টটা দেখেন, প্যান্টটাও কাজ পেয়ে যাবেন, এগুলো প্যান্টের মধ্যে কাজ দেওয়া আছে।
প্যান্টের মধ্যেও কাজ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কালার আছে আমাদের কাছে দুইটা কালার আছে,
হুম হুম হুম। এরপরে এই যে ব্লু কালার।
ব্লু কালারটা আছে দেখেন খুবই সুন্দর। এরপর হচ্ছে এটার হচ্ছে আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরা নিজেরাই আমাদের নিজস্ব ডিজাইন, বেশিরভাগ ডিজাইন এগুলো মার্কেটে পাবেন না, এগুলো আমরা ঈদের জন্য সব করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন কালার দেখেন, ড্রেসটা দেখেন কত সুন্দর করে ইউনিক টাইপের একটা dress, two piece collection, তিনটা কালার পেয়ে যাবেন।
embroidery.
দেখেন খুবই সুন্দর এগুলা, প্যান্টটাও কাজ করা আছে দেখেন, হাতায়ও খুব সুন্দর, এগুলা ইউনিক টাইপের একেবারে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এখানে সাইডেও আবার কাজ দেওয়া আছে।
জি, এগুলা খুবই, এগুলো হচ্ছে কাজের থেকে এগুলো হচ্ছে ইউনিক টাইপের, এগুলো আমাদের নিজস্ব ডিজাইন, কাপড় কোয়ালিটি 100% ভালো পাবেন।
রাইট। হুম হুম হুম,
সেম কাপড়ের এটা প্যান্ট পাবেন সাথে।
আচ্ছা,
এরপর হচ্ছে টু পিস কালেকশনগুলো হচ্ছে আমাদের দেখেন, টু পিস কালেকশনগুলো প্রিন্টেড টু পিস কালেকশনগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন চলে আসছে, এগুলো সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন ডিজাইন।
প্রিন্টের। ওরে ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হুম,
এরপরে এখানে আরও আছে স্ল্যাব কটনের three piece, এটা টু পিসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা নতুন আসছে আমাদের একেবারে। দেখেন কত সুন্দর করে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে পকেট দেওয়া আছে, সাইডে পকেট আছে, এটা পকেট, জি পকেট আছে, আপনারা মোবাইল রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সাইড পকেট আছে। হুম হুম হুম,
দেখেন প্যান্টে কাজ করা আছে, প্যান্টটা হচ্ছে টবেটা সিল্কের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আরেকটা ডিজাইন একদম ইউনিক, এটা আরই কাজ করা, এটা নতুন আসছে, আমরা নিজেরাই ডিজাইনটা করেছি।
হুম,
three piece collection, slab কটনের মধ্যে three piece collection.
three পিস।
এটা হচ্ছে এখানে কি সুন্দর করে বাটন করা আছে, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর, এগুলো আরই এমব্রয়ডারি কাজ।
হুম, আচ্ছা আচ্ছা,
প্যান্টটাও খুব সুন্দর করে কাজ করা আছে প্যান্টে। এটা স্ল্যাব কটন, যারা কটন লাভার তারা এগুলো নিয়ে নিতে পারে।
ওকে। হুম, এটা থ্রি পিস।
ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কত বড় ওড়না, কত বড় ওড়না এগুলা, ওড়নাটা কত বড় দেখেন, ওড়নাটা কত বড়,
আচ্ছা, ওরে,
কত সুন্দর করে প্রিন্ট করা আছে দেখেন, নামাজি ওড়না একেবারে।
অনেকে আছে নামাজ পড়তে চায়, সেক্ষেত্রে কিন্তু এই ওড়না আপনারা দিয়ে নামাজ পড়তে পারবে।
এটার কালার আছে আমাদের কাছে অনেকগুলা কালার আছে দেখেন, কালারগুলা দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালারগুলা দেখেন জাস্ট মাশাআল্লাহ, একটার থেকে আরেকটা কালার খুবই চমৎকার চমৎকার কালারগুলা দেখেন।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, এই লেটেস্ট কালেকশন গুলোও তো খুচরা নিতে পারবে, খুচরা পাইকারি সব নিতে পারবে।
সব খুচরা পাইকারি আমাদের কাছ থেকে একেবারে।
আচ্ছা,
আপনারা নিউ মার্কেট আসলে একবার হলে আমাদের দোকানে আসবেন, ভিজিট করে যাবেন। দেখেন কি পরিমাণ ড্রেস দিয়ে দিচ্ছি, কি কম প্রাইসে দেখেন একেবারে।
হ্যাঁ, ওয়াও,
এগুলো সম্পূর্ণ হচ্ছে আমাদের কাছে লেটেস্ট ডিজাইনের মধ্যে চলে আসছে। দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর।
হুম হুম হুম,
যারা সাদা ড্রেস পছন্দ করেন দেখেন কত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে আপনাদের। এগুলো গোলাপের এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর।
রাইট, ওকে,
এরপর হচ্ছে দেখেন কটনের মধ্যে আরো ড্রেস আছে আমাদের, দেখেন কত সুন্দর করে লেসের কাজ করা, কদম ফুল স্টাইলে খুবই সুন্দর করে দেখেন কালার আছে।
কালারও আছে।
এগুলো খুবই সুন্দর করে। এরপরে এমব্রয়ডারি কাজের দেখেন আর একটা ড্রেস, এটা হচ্ছে অনেক কালার দেখানো সম্ভব।
হুম হুম হুম
দেখেন জামদানি ডিজাইন, এটার নাম দিয়েছি।
মানে এত এত কালার ডিজাইন, আসলে এক ভিডিওতে এত দেখানো সম্ভব না।
দেখেন কত সুন্দর, এক দোকানে এত ডিজাইন আপনারা দেখে শেষ করতে পারবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলা, কত সুন্দর সুন্দর কালারগুলা
আচ্ছা আচ্ছা, যদি এর বাইরে কি কেউ কোনো কালার ডিজাইন দেখতে চায়?
মিডি দেখেন এগুলো হচ্ছে অনেক একদম নতুন ডিজাইন চলে আসছে, এই ড্রেসগুলো নতুন ডিজাইন চলে আসছে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, নতুন ডিজাইন, সামনে পিছনে কাজ করা আছে, পিছনেও কাজ করা আছে, ওড়নাটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে কাজ করা আছে, সালোয়ারও কাজ করা আছে।
হুম। ওয়াও, শিফন। আচ্ছা। হুম হুম হুম।
খুবই সুন্দর ড্রেসগুলা, কালার দেখেন খুবই সুন্দর সুন্দর কালারগুলা, কালার দেখেন এত সুন্দর সুন্দর কালার দেখেন, একটার থেকে আরেকটা কালার খুব, যেটাই পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন।
আচ্ছা। হুম হুম হুম।
দেখেন এগুলো সম্পূর্ণ নতুন চলে আসছে ড্রেসগুলো, সম্পূর্ণ নতুন নতুন three piece collection সম্পূর্ণ নতুন চলে আসছে এগুলা।
আচ্ছা, একেবারে। হুম হুম হুম।
দেখেন এটা হচ্ছে একেবারে কারচুপি কাজ করা, কত সুন্দর করে কারচুপি কাজ করা আছে জর্জেটের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে চায়না লেসের কাজ করা আছে।
ওয়াও। আচ্ছা,
এটা three piece collection, এটা কালার আছে আমাদের কাছে তিনটা। দেখেন কত সুন্দর কত সুন্দর সুন্দর কালারগুলো দেখেন।
তিনটা কালার। হুম, চমৎকার।
এরপর হচ্ছে এখানে একেবারে ঈদের ড্রেস, এগুলো হচ্ছে ঈদের ড্রেস, মুসলিম কটন ড্রেসের মধ্যে, কটন যারা পার্টি ড্রেস কটন পছন্দ করেন তাদের জন্য পার্টি ড্রেসের মধ্যে কটন, এটা কটনটা যে জর্জেট ওড়না, সাথে হচ্ছে পিওর জর্জেটের একটা ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পার্টি ড্রেসের মধ্যে কটন। আচ্ছা। হুম হুম।
আমি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কত বড় ওড়না, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি কত বড় ওড়না।
আচ্ছা, চমৎকার।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কত বড় একটা ওড়না পেয়ে যাবেন।
ও ওয়াও। আচ্ছা,
এগুলো হচ্ছে একেবারে আপনারা নিয়ে নেবেন। 7টা কালার আমাদের কাছে আছে এটা, এই ড্রেসে 7টা কালার দেখেন কত 7টা কালার আছে, কত সুন্দর সুন্দর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ।
7টা কালার। হুম।
এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি, একদম পাকিস্তানি প্যাটার্নে তৈরি করা হয়েছে। দেখেন কত সুন্দর inspire dress, Pakistani inspire dress, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা।
হাতায় বোরিং এর কাজ করা আছে, পুরো জামায় বোরিং এর কাজ করা আছে, একেবারে এত সালোয়ারও বোরিং এর কাজ করা আছে।
হুম। ওকে।
এরপর হচ্ছে আর একটা ড্রেস আর একটা অফারে দিয়ে দিচ্ছি। দেখেন এগুলো হচ্ছে 390 টাকা, মানে 390 টাকা দিয়ে দিব, মাত্র 300 টাকায় কত গর্জিয়াস ড্রেস দিয়ে দিচ্ছি।
ওয়াও, মাত্র 390।
দেখেন মাত্র 390 টাকায় কি পরিমাণ কাজের ড্রেস দেখেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
চলে আসবেন পাইকারি অনলাইন বাজারে, আসলে অবশ্যই জিতবেন আপনারা, অন্য জায়গা থেকে কমে পাবেন।
হুম।
এটা হচ্ছে আমরা চাই আপনারা চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। দেখেন কি পরিমাণ এখানে কালেকশন, এগুলো সারাদিন দেখালেও শেষ হবে না।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজের ড্রেসগুলা, কত সুন্দর, 550 টাকা করে, মাত্র 550 টাকা করে, 550 টাকা করে পাইকারি, 550 টাকা করে পাইকারি।
চমৎকার। মাত্র 550। মাথা নষ্ট। তো এই যে যে আমরা অনেকগুলো কালার ডিজাইন দেখিয়েছেন ভাই, হ্যাঁ, এর বাইরে যদি কোনো কালার ডিজাইন দেখতে চায় তাহলে তো দেখতে পারবে।
আমি কিন্তু অবশ্যই ভিডিও কলে দেখতে দিলে আমরা হচ্ছে সবগুলা দেখাবো, ওনার যে টাইপের যে চাহিদা মতো সবই।
আচ্ছা।
এরপরে এখানে দেখেন কি পরিমাণ স্টক করা আছে, দেখেন কি পরিমাণ স্টক করা আছে প্রত্যেকটা ড্রেস।
হুম।
এগুলো হচ্ছে পাকিস্তানি সাদাবাহারের টু পিসগুলো, পাকিস্তানি সাদাবাহারের অরিজিনাল টু পিসগুলা একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিব, মাত্র 550 টাকা দিব।
আচ্ছা, 550।
550 টাকা অরিজিনাল সাদাবাহারের টু পিসগুলো 550, 100% কোয়ালিটি ফুল, রংকস গ্যারান্টি এগুলা 100%।
আচ্ছা, 550।
দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলা, এর কালার আছে না হলে আমাদের কাছে 30টা কালার ডিজাইন মিলে 30টার মতো আছে, সব দেখানো পসিবল না।
হুম হুম হুম। ওকে।
দেখেন আপনারা ভিডিও কল দিলে সব দেখে দেখে নিতে পারবেন।
না। ওকে।
পাকিস্তানি দেখেন, এগুলো হচ্ছে জমজম কটনের ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন রেডিমেড, একেবারে সেলাই করা। এরপর হচ্ছে দেখেন এখানে কি সুন্দর করে এগুলো পাকিস্তানি মাস্টার্ড কপিগুলো হচ্ছে ঈদের ড্রেস নিয়ে নেবেন, গর্জিয়াস পার্টি ড্রেস, পার্টি ড্রেসগুলো নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
পার্টি ড্রেস দেখেন কালার আছে অনেক, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
চমৎকার কালার। হ্যাঁ,
পার্টি ড্রেস না, এটা হচ্ছে নাইরা কাট ড্রেস, দেখেন কত সুন্দর নাইরা কাট ড্রেসগুলো।
এগুলো কত পিসের ভাই?
জি, এগুলো 4 piece, 4 piece set, 4 piece সেটগুলো, এগুলো পাকিস্তানি স্টাইলে করা, দেখেন কত সুন্দর সুন্দর।
এগুলো কত পিসের সেট? 4 piece. আচ্ছা,
এছাড়া আরও ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আপনারা চলে আসবেন।
হ্যাঁ,
দেখেন কি পরিমাণ আমাদের কাছে পাঞ্জাবির কালেকশনগুলো পেয়ে যাবেন, পাঞ্জাবির কালেকশনগুলো পেয়ে যাবেন, শার্ট পাবেন, পাঞ্জাবি পাবেন।
পাঞ্জাবির কালেকশন আছে। হুম হুম, ওকে, শার্ট কালেকশন মাত্র 200 টাকায়।
এটা হচ্ছে পাঞ্জাবি, আর এগুলো হচ্ছে শার্ট কালেকশন, মাত্র 200 টাকায় শার্ট দিব, 200, মাত্র 200 টাকায় শার্ট। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো শার্টের, মাত্র 200 টাকায় শার্ট, শার্ট পাঞ্জাবি সবই পাবেন।
ওয়াও। আচ্ছা,
এগুলো মার্কেট থেকে কিনতে গেলে 400-500 টাকা লাগে, দেখেন ওই জায়গায় আমরা মাত্র 200 টাকা দিই।
হুম হুম হুম, মাত্র 200 টাকায়।
এছাড়া হচ্ছে আমাদের এদিকেও অনেক স্টক আছে, দেখেন এত স্টক আছে এদিকে, দেখেন এই সাইডটাতে স্টক আছে, এই সাইডটা এটা হচ্ছে আমাদের কল সেন্টার, আপনারা ফোন দিলে আপনাদেরকে সার্ভিস দেওয়া হবে। এই সাইডেও দেখেন অনেক মাল বস্তায় চলে আসছে, এগুলো এখনো ডিসপ্লে দেওয়া হয় না, বাইর করা হয় না, জায়গা সংকটে।
আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন এগুলো হচ্ছে সব পাকিস্তানি ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসে খুব, এগুলো পার্সেল চলে যাচ্ছে সারা বাংলাদেশে।
আচ্ছা,
দেখেন কি পরিমাণে এগুলো ছোট ছোট আমাদের যে একেবারে অনলাইনে ছোট ছোট পার্সেলগুলো খুচরা যারা নিচ্ছে তাদের পার্সেলগুলো আর কি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তো যারা নিতে চাচ্ছে, যদি সরাসরি এসে নিতে চায় অথবা যদি অনলাইনে অর্ডার করতে চায়, একটু অ্যাড্রেসটা আর অনলাইনে অর্ডারের সিস্টেমটা আবার একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, লিফটের পর সরাসরি চলে আসবেন, দোকান নাম্বার 36, মানে পঞ্চমতলা, দোকান নাম্বার 36, পাইকারি অনলাইন বাজার, বড় একটা সাইনবোর্ড পেয়ে যাবেন, শকের তলা 80 টাকা পাশের দোকানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু আমরা গোডাউনেও চলে আসছি, তাদের কিন্তু উপরে গোডাউনও আছে। এইগুলা কি ভাই?
22 প্রত্যেকটা ড্রেস আমরা বান্ডিল বান্ডিল করে এনেছি, প্রত্যেকটা ড্রেসে 200 টাকা, 300 টাকা, 100 টাকা, 50 টাকা, প্রত্যেকটা ড্রেসে বান্ডিলে বান্ডিলে নিয়ে আসি। এগুলো সব ডিসকাউন্ট পেয়ে যাবেন, 100, 200, 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। কি পরিমাণ স্টক করে রাখছি দেখেন, কি পরিমাণ একেবারে কাস্টমার, পাইকারি কাস্টমারদের জন্য আমাদের স্টক আছে। দেখেন হিউজ স্টক আছে। ওই সাইডে আমাদের আরও একটা গোডাউন আছে, দেখেন এগুলো সব স্টক করানো আছে।
আচ্ছা আচ্ছা,
ওই সাইডে আরও একটা গোডাউন আছে, দেখেন
ও রে ভাই, এত স্টক।
আমাদের কাছে হিউজ স্টক আছে। দেখেন ওই সাইডে গোডাউনও প্রচুর মাল আছে, আপনি একটু ভিউটা দেখায় দেন যতটুকু সম্ভব আর কি।
হ্যাঁ, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই ঈদের কালেকশনগুলো কিন্তু আপনারা অবশ্যই নিতে পারবেন এই পাইকারি অনলাইন বাজার থেকে।
স্ক্রিনে।